পবিত্র মাঘ মাসে এক মুঠো কালো তিল দিয়ে করুন এই ছোট্ট কাজ। দেখবেন এই ছোট্ট কাজের মধ্য দিয়ে অভাব পালাবে, শনির মহাদশা কেটে যাবে এবং আসবে রাশি রাশি টাকা। এই ছোট্ট কর্মটা যদি আপনারা ঠিক ঠিকভাবে পালন করতে পারেন, তাহলেই জীবন থেকে সকল প্রকার সমস্যাও কিন্তু এক চুটকিতে চলে যাবে। এবছর পবিত্র মাঘ মাসে এক মহাযোগ তৈরি হয়েছে। সামনেই আসতে চলেছে মৌনী অমাবস্যা। এই অমাবস্যার দিনে এক বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকের জীবনকেই কিন্তু বদলে দিতে পারে। তো চলুন আমরা প্রতি প্রত্যেকে আগে জেনে নিই মৌনী অমাবস্যা কবে পড়েছে এবং এই মৌনী অমাবস্যার দিন কোন বিশেষ কর্মগুলো আপনারা করবেন, কোন বিশেষ কর্মগুলো করার মধ্য দিয়ে সহজে আমাদের জীবনটাকে আমরা পরিবর্তন করতে পারব। এবছর প্রয়াগরাজে পালিত হচ্ছে মহাকুম্ভ, ফলে মৌনী অমাবস্যার তাৎপর্য বেড়ে গিয়েছে অনেকটাই। এই অমাবস্যা এতটাই গুরুত্বপূর্ণ যে এই অমাবস্যার দিনে যদি বিশেষ কিছু কর্ম মনোযোগ সহকারে করা যায়, তাহলে সহজেই আমাদের সকল মনোকামনা পূর্ণ হয়। মহাকুম্ভের বছরে মৌনী অমাবস্যায় কাক ভরে পূর্ণ স্নান অত্যন্ত পবিত্র হিসেবে শাস্ত্রে বলা হয়েছে এবং এটি অত্যন্ত পুণ্যদায়ী ও ফলদায়ী। এই মাঘ মাসের এই বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকেই তাই কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করব। বাংলা ক্যালেন্ডার বা পঞ্জিকার দশম মাস হল মাঘ মাস। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসের অমাবস্যাকে বলা হয় মৌনী অমাবস্যা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। নতুন বছরের প্রথম অমাবস্যা তিথিও এই মৌনী অমাবস্যা। এবছর মৌনী অমাবস্যা পড়েছে আটাশ এবং উনত্রিশে জানুয়ারি। আটাশে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হচ্ছে এই অমাবস্যা এবং এই তিথি থাকবে উনত্রিশে জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত। এবছর প্রয়াগরাজে পালিত হচ্ছে মহাকুম্ভ, ফলে মৌনী অমাবস্যার তাৎপর্য বেড়ে গিয়েছে অনেকটাই। মহাকুম্ভের বছরে মৌনী অমাবস্যায় কাক ভরে পুণ্য স্নান অত্যন্ত পবিত্র হিসেবে শাস্ত্রে বলা হয়েছে এবং এটি করার মধ্য দিয়ে মহাপুণ্য লাভ করার পাশাপাশি এটা কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে। সূর্যোদয়ের তিথি অনুসারে মৌনী অমাবস্যা পালিত হবে উনত্রিশে জানুয়ারি। তবে অমাবস্যা যেহেতু মূলত নিশিকালীন ব্রত, তাই আটাশে জানুয়ারিও পালন করতে পারেন রীতিনীতি। এই তিথিতে কোন কোন কর্ম আপনারা করবেন, চলুন শাস্ত্রমতে সেগুলি জেনে নেওয়া যাক। এই তিথিতে কাক ভরে স্নান, দান ধ্যান, মৌনব্রত পালন করে নীরবে ঈশ্বরের নাম গ্রহণ ও পিতৃতর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে অতি অবশ্যই সবার প্রথম যে কর্মটা করতে হবে সেটা হচ্ছে নাম জপ। আপনারা স্নান করবেন, তারপর দান ধ্যান করতে পারেন, তারপরে মৌনব্রত পালন করে নীরবে ঈশ্বরের নাম জপ করতে থাকবেন। এছাড়া পিতৃতর্পণ এই দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা করতে পারেন, এটা খুবই শুভ বলে মনে করা হয়। আর অতি অবশ্যই আপনারা দান দান কিন্তু করবেন। এই রীতিনীতি পালন করলে শাস্ত্র বলছে জন্মদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং সহজেই সকল বাধা থেকে মুক্তি পাওয়া যায়। মৌনী অমাবস্যায় কালো তিল সংক্রান্ত কিছু আচার রয়েছে, যে কর্ম করার মধ্য দিয়ে মনে করা হয় মুক্তি পাওয়া যায় শনির কুদৃষ্টি থেকে। জ্যোতিষ মতে এটি করার মধ্য দিয়ে সহজেই সকল বাধাকেও দূর করা যায়। মৌনী অমাবস্যার দিন কালো তিল দিয়ে যদি কেউ এই বিশেষ কর্ম পালন করেন, তাহলে সহজেই কিন্তু সকল সমস্যা, দুর্ঘটনা, যোগও কেটে যায়। শনির রোষে যখন জীবনে অর্থ সংকট দেখা দেয়, অর্থনাশে সংসারে যখন দৈন্য দশা দেখা দেয়, সেই কষ্ট থেকে মুক্তি পেতে কালো কাপড়ে আপনারা কিন্তু এই বিশেষ কর্মটা পালন করতে পারেন। আপনারা একটি কালো কাপড় নেবেন, তাতে এক মুঠো কালো তিল এবং এক মুঠো বিউলির ডাল বেঁধে দান করতে পারেন, অথবা তিন অথবা পাঁচজন দুস্থকে এটা যদি দান করতে পারেন তাহলে অর্থ সংকট কাটবে। শনির প্রকোপ থেকে বাঁচতে এক মুঠো কালো তিলের সঙ্গে সর্ষের তেল দান করুন শনি মন্দিরে। বিকল্পে এই জিনিস দান করতে পারেন কোনো দুস্থ ব্যক্তিকেও, তাহলে শনির মহাদশা কাটবে। এই তিথিতে কালো তিল ভাসিয়ে দিতে পারেন কোনো প্রবাহিনী নদীতে, তার ফলে কাটবে শনির গ্রহদোষ। এই ছোট্ট কর্ম কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। মৌনী অমাবস্যার দিনে আপনারা যদি এই বিশেষ কর্মটা করেন, তাহলে কিন্তু সহজেই আপনারা সকল সমস্যা থেকে মুক্তি লাভ করবেন।